Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে, সেটা হলো যেসব টিচাররা দু হাজার দশের আগে অর্থাৎ রাইট টু এডুকেশন অ্যাক্ট চালু হওয়ার আগে যেসব শিক্ষক শিক্ষিকা তারা বিভিন্ন বিদ্যালয়ে তারা শিক্ষক বা শিক্ষিকা হিসাবে নিযুক্ত হয়েছিলেন, তো তাদের যে টেট অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট, তো এটা যে তাদেরকে কোয়ালিফাই অর্থাৎ পাশ করতেই হবে, তো এই বিষয়টা কিন্তু কিছুদিন আগেই সুপ্রিম কোর্ট থেকে কিন্তু জানানো হয়েছিল। তো যাই হোক, তো এটাকে অপোজ করে বিভিন্ন রাজ্য থেকে কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তো সেক্ষেত্রেও কিন্তু শেষ পর্যন্ত অর্থাৎ শেষ রক্ষা কিন্তু হলো না, অর্থাৎ টেট পরীক্ষা অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট, তো সেটা কিন্তু শিক্ষকদেরকে শিক্ষক শিক্ষিকাদেরকে দিতেই হবে। অর্থাৎ যে বিষয়টা এর আগে উল্লেখ করেছিলেন যে এখনও পর্যন্ত যেসব শিক্ষক শিক্ষিকাদের রিটায়ারমেন্টের সময় পাঁচ বছরের বেশি আছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা দিতে হবে, এবং যাদের পাঁচ বছর বা তার কম তো তাদেরকে কিন্তু এটা দেওয়ার প্রয়োজন নেই এবং আগামী দু বছরের মধ্যে কিন্তু টেটটা কোয়ালিফাই করতে হবে। তো যাই হোক, তো বিভিন্ন রাজ্য থেকে এটা অপোজ করার পরেও তো কোর্ট কিন্তু একদম স্ট্রিক্ট নিজের জায়গাতে, তো সেটা কিন্তু আরও একবার বিষয়টা কিন্তু কোর্টের পক্ষ থেকে স্মরণ করিয়ে দেওয়া হলো। তো যেটা দেখা যাচ্ছে, দেখো, তিরিশ বছর শিক্ষকতা করলেও টেট মাস্ট, সুপ্রিম কোর্টের রায়ে মাথায় হাত প্রাথমিকের শিক্ষকদের। তো দেখো, আমি একটা বিষয় যেটা বলবো, তো এখানে মাথায় হাত দেওয়ার মতো এমন কোনো বিষয় কিন্তু ঘটেনি। কেন বলছি তো সেটা কিন্তু আমি অবশ্যই আলোচনা করব, শুনতে হবে। আচ্ছা, তারপরে যে বিষয়টা দেওয়া আছে, শীর্ষ আদালতের রায়ে এবার কর্মরত শিক্ষকদেরও আগামী দু বছরের মধ্যে টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট পাস করতে হবে। তো এই যে বিষয়টা যেটা রয়েছে এটা সুপ্রিম কোর্টের রায় ঠিক আছে, তবে এখানে আমি একটা বিষয় বলতে চাইব যে আমরা কিছুদিন আগে দেখলাম যে এসএসসির অর্থাৎ এসএলএসটি যে পরীক্ষাটা হয়েছিল ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পরে, তো তাদেরকে নিয়ে এবং অন্যান্য নতুন ক্যান্ডিডেট, তো সেখানে আমরা দেখেছি প্রশ্নপত্রের কি মান ছিল। তো সরকার ইচ্ছা করলে অনেক কিছুই সম্ভব, তাই রাজ্য সরকারও ভালোভাবে জানে তাদের যেসব কর্মীরা দু হাজার দশের আগের যেসব কর্মীরা, তো অনেকেই রিটায়ারমেন্টের দোরগোড়ায়, তো তাদেরকে এখন টেট পরীক্ষাতে বসালে বিষয়টা যে খুবই বাজে ব্যাপার হয়ে যাবে বা একটা বিরাট একটা চ্যালেঞ্জের মুখে পড়ে মানে ফেলে দেওয়া এখন। তো আশা করছি রাজ্য সরকার এই বিষয়টা অতটা স্ট্রিক্টলি কিন্তু দেখবেন না।
তো এসএসসির ব্যাপারটা যেমন বললাম, সে একই রকমভাবে এখানেও কিন্তু সহজ সরলভাবে যদি প্রশ্ন করে যদি পরীক্ষাটা নিয়ে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে তো সমস্যা নেই। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো শিক্ষক শিক্ষিকার কিন্তু মাথায় হাত দেওয়ার মতো কোনো ব্যাপার হয়নি বা বিরাট কিছু আতঙ্কিত হওয়ার মতো কিছু হয়নি আমার মনে হয়। তো টেট আপাতত দিতেই হবে, যেটুকু বিষয় বোঝা যাচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ। তো ধীরে ধীরে পড়াশোনা কম বেশি একটু যদি শুরু করা হয় তাহলে সেটা আমার মনে হয় ভালো হয়। আর প্রশ্নপত্র যেটা হবে সেটা আশা করা যায়, আমার ব্যক্তিগত মতামত, সেটা কিন্তু অনেকটা ইজি হবে, যেন সবাই কোয়ালিফাই করে যেতে পারে। কারণ সত্যি কথা বলতে এই এই বয়সে এসে মানে রিটায়ারমেন্টের শেষের দিকে এসে সেটা কিন্তু সহজ না অতটা, পড়াশোনা করে আবার পরীক্ষা দিয়ে এভাবে কোয়ালিফাই করা। তো রাজ্য সরকার আশা করছি এই বিষয়টাকে একটা ভালো চোখে ভালোভাবে নেবেন এবং সেটাকে কীভাবে খুব সহজ সরল প্রসেসের মধ্য দিয়ে বিষয়টাকে একটা শেষ পর্যায়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়টাও আশা করছি ভাববে। তো যাক, এই বিষয়টা জানানোর ছিল। তো এটা নিয়ে কিন্তু এখনই বিরাট কিছু আতঙ্কিত আতঙ্কিত হওয়ার কিছু নেই। তো অবশ্যই দেখা যাক রাজ্য সরকার এটা নিয়ে কী করে বা আমাদের রাজ্য থেকে কী পদক্ষেপ নেওয়া হয়, এটুকুই জানানো ছিল। আর প্রাইমারি সংক্রান্ত সংক্রান্ত বিভিন্ন খবরের জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।